আগেই বললাম, সিস্ট সার্জারির প্রয়োজন হলে সাধারণত ল্যাপারোস্কোপি পদ্ধতিতে করারই পরিকল্পনা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ল্যাপারোস্কোপি করে সার্জারি করলে পেশেন্টের ক্ষতির সম্ভাবনা, এইগুলো ক্ষেত্রে ওপেন সার্জারি করা হয়। আবার কখনো কখনো ল্যাপারোস্কোপি করে সার্জারি শুরু হলেও পেশেন্ট পুরো অপারেশনটা ল্যাপারোস্কোপি পদ্ধতিতে পুরোপুরি নিতে পারেন না। ল্যাপারোস্কোপিতে পেশেন্ট অজ্ঞান হয়ে যাওয়ার পরে পেটের ভেতরে সার্জারি শুরু হয় যখন, তখন কিছু পেশেন্ট সেই সার্জারি সহ্য করতে পারেন না। না, ব্যথাই নয়, এদের পেটের নার্ভ খুব সেন্সিটিভ, ব্লাড প্রেশার এবং পালস রেট ওঠানামা শুরু করতে থাকে। সেক্ষেত্রে ওপেন ছাড়া অপারেশন করা সম্ভব হয় না। আগে থেকে কার এরকম সমস্যা হবে তা বলা বিজ্ঞানের পক্ষে সম্ভব নয়। আরেকটি ব্যাপারও মাথায় রাখতে হবে, ল্যাপারোস্কোপিতে যে ফুটোগুলো করা হয়, মানে যার ভেতর দিয়ে ইনস্ট্রুমেন্টগুলো ঢুকিয়ে অপারেশন করা হয়, সেই ফুটোগুলোর সাধারণত মাপ 5 মিলিমিটার এর মতো। ভেবে দেখুন, আপনার সিস্টের মাপ যদি 6 সেন্টিমিটার হয়, তাহলে ওই ছোট 5 মিলিমিটার ফুটো দিয়ে 10 গুণ বড় সিস্টকে অটুটভাবে বার করা সম্ভব নয়, তাকে কেটে বার করতে হয়। সিম্পল সিস্টের ক্ষেত্রে এ ধরনের সমস্যা হওয়া উচিত নয়, কিন্তু কিছু কিছু কমপ্লেক্স সিস্টে এইভাবে কেটে কেটে সিস্টের দেওয়াল বার করলে অসুখ পেটের মধ্যে ছড়িয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। তবে হ্যাঁ, এই সমস্ত কথাগুলো শুনে আতঙ্কিত না হয়ে আগে ডাক্তারবাবুর সাথে ভালো মতো পরামর্শ করে নিন যে সেই সিস্টের মধ্যে ক্যান্সার লুকিয়ে থাকার সম্ভাবনা কতখানি।